হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চুল পড়া সমস্যার সমাধানের আরেকটি অংশ নিয়ে আজকে আলোচনা করছি, যে এই দুইটি কারণে আমার চুল পড়া অনেক বেড়ে গিয়েছিল। অতিরিক্ত স্ট্রেস বা টেনশন আপনার জীবনে থাকলে কখনোই চুল পড়া কমবে না। এমনকি আপনার চুল পড়ছে এইটা নিয়ে টেনশন করবেন তো চুল আরও বেশি পড়বে। আমরা অনেকেই স্টুডেন্ট যারা এক্সামের আগে অনেক বেশি স্ট্রেসে থাকি, তাদের সেই সময় দেখবেন চুল পড়া অনেক বেশি বেড়ে গেছে। তাই যতটা সম্ভব নিজেকে চিন্তামুক্ত রাখুন, সৃষ্টিকর্তার উপর সব কিছু ছেড়ে দিন। স্ট্রেস কমাতে প্রতিদিন সকালে ও রাতে 5 থেকে 10 মিনিট গভীর শ্বাস নিতে পারেন। নিয়মিত 10 থেকে 15 মিনিট মেডিটেশন ও ব্যায়াম করলে মানসিক চাপ কমে। সবসময় পজিটিভ চিন্তা করবেন। পানিতে অতিরিক্ত আয়রন চুল পড়ার অন্যতম একটি কারণ। আমার এলাকায় পানিতে এত পরিমাণ আয়রন, অনেক সময় এটাকে দেখতে অরেঞ্জ জুসের মতো লাগে, যা আমার চুল পড়াকে হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল। আয়রন মুক্ত পানি গোসলের জন্য ব্যবহার করাই এটার একমাত্র সমাধান। এরপর থেকে আমি ফিল্টার করা পানি গোসলের জন্য ব্যবহার করেছি। তারপর থেকেই আমি দেখতে পেয়েছি আমার চুল পড়া অটোমেটিক্যালি কমে আসছে, আলহামদুলিল্লাহ। আপনার যদি চুলের প্রতি মায়া থাকে অবশ্যই আপনাকে আয়রনমুক্ত পানি ব্যবহার করতে হবে, না হলে চুল পড়তেই থাকবে।